চাকু ধরে হচ্ছে আমার ওয়ালেট এবং হচ্ছে আমার মানি ব্যাগ, আমার যে মোবাইলের সেলফোন ছিল সেটা সিজ করে একটা সিএনজি নিয়ে চলে যায়।
স্কুল কলেজ সেখানে আমরা সুরক্ষিত নই, সব জায়গায় একই অবস্থা। তাহলে এখানে আমাদের করণীয়টা কি?
তারা সবাই ফ্যাসিবাদের দোসর বলেই আমরা তাদেরকে মনে করি।
প্রশাসন যদি তারা যদি ঠিক মতো কাজ করাতে না পারে তাহলে তারাও আমরা বলবো যে তারা গতি ছেড়ে দিক।
আজকে আনুমানিক সোয়া পাঁচটার দিকে আমি আপনার আমার হোম টাউন পাবনা থেকে আর কি আপনার এইখানে আপনার হাউস বিল্ডিং এ ফ্লাই ওভারের উপরে নামি। এখান থেকে নামার পর যখনই আপনার সিঁড়ির কাছে আপনার যে স্টেয়ার কেস যে গেট আছে ওইখানে আমি যাই, তখন দুইজন আমার কাছে এসে হচ্ছে আমাকে আপনার আমার চাকু ধরে, চাকু ধরে হচ্ছে আমার ওয়ালেট এবং হচ্ছে আমার মানি ব্যাগ, আমার যে মোবাইলের সেলফোন ছিল সেটা সিজ করে একটা সিএনজি নিয়ে চলে যায়। আমি সাথে সাথে দুই মিনিটের মধ্যে আমি আপনার নেমে আপনার পুলিশ চেকপোস্টে গিয়ে দুইজন পুলিশকে নিয়ে আসি। ওনারা আর কি ততক্ষণে আরো দুইজন ভিকটিম চলে আসে, বলে যে তারাও ছিনতাই হয়ে গেছেন। এই ক্ষেত্রে ওয়াকি টকি দিয়ে পুলিশ আপনার আশেপাশে চেকপোস্টে খোঁজে ইয়ে করেন, বলে যে না, আপনার ইএমআই নাম্বার ছাড়া এটা রিকভারি করা সম্ভব না। আশা করছিলাম যে মানে দেশের কিছুটা আপনার মনে করেন যে আইন শৃঙ্খলা বাহিনী আপনার Interim government অ্যাকশনে যাবেন, কিন্তু না, পর্যাপ্ত আপনার মনে করেন যে ওয়ার্কফোর্সের অভাব, ক্রিমিনাল টেন্ডেন্সির কারণে এই ধরনের ইনসিডেন্টগুলো বেশি হচ্ছে হরহামেশা।
বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হয়েছে, যেখানে হচ্ছে নারীদের আহ বিভিন্ন নির্যাতনের শিকার হচ্ছে, তারপর ধর্ষণ, তারপরে রাত বিরাতে তারা চলতে পারছে না। বিভিন্ন আমরা জানি যে বাংলাদেশে নারী ও পুরুষ সমান অধিকার, কিন্তু আজ সেই সমান অধিকারটা কোথায়? যেখানে আমরা নিজেদের নিজেদের পরিবারের কাছেই আর কি সুরক্ষিত নই, রাস্তায় পুলিশের কাছে সুরক্ষিত নই, তারা আমাদের ঠিক মতো সুরক্ষা দিতে পারছে না। স্কুল কলেজ সেখানে আমরা সুরক্ষিত নই, সব জায়গায় একই অবস্থা। তাহলে এখানে আমাদের করণীয়টা কি? আমাদের যে ধর্ষক আসিয়া যে আসিয়ার যে বর্তমান যে পরিস্থিতি সেটা দেখে আপনাদের কি মনে হয়? তারাও তো হচ্ছে, সে তো বাসায় ছিল, সে আট বছরের একটা শিশু, কতটুকু বোঝে? তার কি আদৌ পোশাকে কোনো সমস্যা ছিল না পারিবারিক সে দৃষ্টিভঙ্গিতে সমস্যা ছিল, কিসে সমস্যা ছিল? কোনো কিছুতেই তো সমস্যা ছিল না। আট বছরের শিশু। প্রশাসন যদি তারা যদি ঠিক মতো কাজ করাতে না পারে তাহলে তারাও আমরা বলবো যে তারা গতি ছেড়ে দিক এবং আমাদের হাতে দেশ দিক। আর আমরা যদি দেশ নিই, কিভাবে দেশ পরিচালনা করবো সেটা অবশ্যই ভালো মতো জানেন, কিন্তু আমরা যে দেশ নিব না, আমরা কেন দেশ নিব? দেশে সরকার লাগবে, সরকার ছাড়া আমরা কিছু না। হ্যাঁ, আমরা এই পর্যন্ত করতে পারি, আমরা আন্দোলন করছি, আমরা বিচারের দাবি করছি, তাদের এই দিকে দৃষ্টি দিয়ে আমাদের একটা সুব্যবস্থা করে দেওয়া উচিত।
আমরা বারবারের জন্যই দেখেছি যে আইন শৃঙ্খলা অবস্থা একদম আমাদের ভেঙে গিয়েছিল, আমাদের যে সিস্টেম আছে আর কি, সিস্টেম পুরোপুরি ভেঙে গিয়েছিল। সেই জায়গা থেকে সরকারকে আমরা অনেকদিন সময় দিয়েছিলাম, অনেকদিন বলতে আজকে সাত মাস হতে চলেছে। আমরা সরকারের উপর ভরসা রেখেছি এবং আমরা সরকারের উপর ভরসা রাখতে চাই, কেননা এটা কোনো ধরনের দলীয় ঘটনা না বা কোনো দলীয় রাজনৈতিক কোনো প্ল্যাটফর্ম না, বরঞ্চ সবার ম্যান্ডেট নিয়েই কিন্তু এই রাজনৈতিক এই সরকারটা গঠন হয়েছে। কিন্তু আসলে আমাদের খুবই কষ্টের সাথে বলতে হয়, আমরা যখন সাত মাস পরে যখন দাঁড়িয়ে থাকি তখন আমরা আশানুরূপ কোনো ফল পাচ্ছি না।
আমরা শুধু ফ্যাসিবাদী হাসিনাকে অপসারণ করতে পেরেছি, কিন্তু তার নিয়ন্ত্রণাধীন এবং তার দাস যারা রয়েছে আমলা, তাদের কোনো পরিবর্তন হয়নি এবং তারা সবাই ফ্যাসিবাদের দোসর বলেই আমরা তাদেরকে মনে করি। এজন্য আমরা হাজারো চাচ্ছি, আমরা প্রত্যেকটা ইস্যু নিয়ে আমরা রাস্তায় নামতেছি, কিন্তু সরকারের পক্ষ থেকে এই আমলাতান্ত্রিক জটিলতার কারণে আমরা কোনো ধরনের দৃশ্যমান কোনো আমরা সফলতা এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না, এটা বলেই আমরা মনে করি।